শিলা, তুমি এখানে শুয়ে পড়ো। ম্যাডাম, কি জন্য শুয়ে পড়ব? কোনো কথা নয়, আমি যা বলে তা করো। টাকাগুলো আমি এখানে রাখি। কিন্তু ম্যাডাম। কোনো কিন্তু নয়, আমি পিছন থেকে ভিডিও করব। আমাকে ম্যাডাম কি জন্য ডাকছে? আমাদের ম্যাডাম কিন্তু বাটপার সিটং। আরে এখানে এতগুলো টাকা কেন পড়ে আছে? আমি কিছু টাকা নিয়ে নিই, নতুন কাপড় চোপড় কিনতে পারব। আমি তাড়াতাড়ি চলে যাই।
জানি না ম্যাডাম আমাকে কি জন্য ডাকছে। যা হবার হবে, আগে গিয়ে দেখি। আরে এখানে মেয়েটা শুয়ে আছে কেন? আরও পাশে অনেকগুলা টাকা দেখা যাচ্ছে। মনে হয় মেয়েটি বেহুশ। তাড়াতাড়ি কিছু টাকা নিয়ে নি। আমাকে দেখতেছে কিনা দেখি। আবার তাড়াতাড়ি টাকা নিয়ে চলে যায়।
আমি অফিসে এসে গেছি। আরে এখানে তো ম্যাডাম একটা শুয়ে আছে। আরে ম্যাডাম, কি হয়েছে তোমার? হ্যালো ম্যাডাম, ম্যাডাম উঠেন, আমি তোমাকে ওটার জন্য সহযোগিতা করি। এখানে এতগুলা টাকা কেন পড়ে আছে? দাঁড়ান, আমি টাকাগুলো উঠিয়ে দিই।
আমার মাথা ব্যথা করতেছে বেশি। আমি তোমাদের ইমানদারি পরীক্ষা করতেছিলাম। শিলা, তোমার সততার জন্য কেউ লাইক সাবস্ক্রাইব। ম্যাডাম, আপনি ঠিক বলেছেন, কেউ লাইক সাবস্ক্রাইব করবেন।
করবে না।